উপবিষ্ট মাননীয় সভামুখ্য এবং অন্যান্য অতিথিবর্গ, আমার সামনে উপস্থিত ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত সকল ব্যক্তিবর্গকে যথাযোগ্য স্থানে যথাযোগ্য মর্যাদা জ্ঞাপন করছি। খোয়াই সাহিত্য সংস্কৃতির পক্ষে আমাদের সকলের মাথার উপরে অধ্যাপক কিশোর ভট্টাচার্য আছেন, তাকেও নমস্কার জানিয়ে শুরু করছি। ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে ব্রিটিশ গভর্নমেন্ট তারা ভারতবর্ষকে পদানিত পদানত করে রেখেছিল, ভারত জয় করেছিল। কিন্তু এতদিন বাদে সেটা অনুভব করা যায়, তারা ভারতবর্ষ জয় করে শুধু কলঙ্কের ভাগিদার হয়েছে, বদনামের ভাগিদার হয়েছে, গালাগাল পেয়েছে। রাজা রামমোহন রায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়েই তিনি ইউরোপ জয় করেছিলেন এবং আজও ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধু নয়, ইংল্যান্ডে ব্রিস্টল শহরে যদি কারো সুযোগ হয় সাতাশে সেপ্টেম্বর রাজা রামমোহন রায়ের সমাধির ওখানে দর্শন করা, তা দেখবেন ইংল্যান্ডের লোকেরা তারা ভারতবর্ষকে কতটা মনে রেখেছে জানি না, রাজা রামমোহন রায়কে স্মরণ করে ওই দিন চব্বিশ ঘন্টা যাবৎ তার শ্রদ্ধা অনুষ্ঠান পালন করে। সাতাশে সেপ্টেম্বর, যেহেতু আঠারোশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেছেন। তাহলে আমি তার মৃত্যুর কথা বলেই শুরু করলাম এখানে। রাজা রামমোহন রায় তিনি সমাজ সংস্কারক, এ বিষয়ে অনেক আমাদের আলোচিত হয়ে আমরা হতে দেখেছি। কিন্তু মনে রাখা দরকার যে তিনি শুধুমাত্র সতীদাহ নিবারণ বা বাল্য বিবাহ নিবারণ এইগুলোর জন্যই শুধু নয়, ভারতবর্ষের মানুষের, আমরা তাকে বাংলায় আবদ্ধ করে রেখেছি, বাঙালি বলে নন তিনি। তিনি সেই সময়কার যুগে কিন্তু মুঘল ভারতে, মুঘল ভারত কিন্তু আফগানিস্তান থেকে মায়ানমার পর্যন্ত তার একজন সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিনিধি। সুতরাং তার জ্ঞান পাণ্ডিত্য সেটা কিভাবে বিকশিত করেছিল এবং মুঘল সম্রাট থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত যাকে চেনা যায়, জানা যায়, ভারতবর্ষে অনেক ব্যক্তি ছিলেন, কিন্তু তাকে কেন নির্বাচন করলেন? আসলে প্রায় দশটির অধিক ভাষা যিনি জানেন, ভারতীয় প্রাচীন দর্শন এবং আরবি, পার্সি ও তুর্কি ভাষার যে দর্শন সাহিত্য, সেই সঙ্গে ইউরোপীয় সাহিত্য, ইউরোপীয় দর্শন এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান যার নখদর্পণে, তিনি তো একমাত্র পারেন যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে একেবারে যথার্থ রাষ্ট্রদূতের কাজ করতে। তিনি আমাদের কি করলেন, ভারতবর্ষে আধুনিক শিক্ষার আলোয় আলোকিত করার জন্য ভারতবর্ষ কিন্তু পাশ্চাত্যকরণ করলেন না। অর্থাৎ ভারতের যে জমে থাকা কুসংস্কার এবং তার বহন করা নানা রকমের যে সমস্ত ধর্মীয় বলুন, সামাজিক বলুন, এগুলোকে দূর করার জন্য দরকার ছিল পাশ্চাত্য শিক্ষার যুক্তিবিদ্যা, বিজ্ঞান, দর্শন। এটা যেমন তিনি অনুভব করেছেন, আবার মানুষ যেন পাশ্চাত্যের প্রভাবে সে তার নিজের ধর্মান্তরকরণ না ঘটায়, তার জাতি সত্তাকে যেন ভুলে না যায়, তার সংস্কৃতিকে সে ভুলে না যায়, তাই তিনি স্মরণ করালেন সত্যং জ্ঞানং অনন্তং ব্রহ্ম, অর্থাৎ সত্য জ্ঞান এবং এই অনন্ত ব্রহ্মের আশ্রয়কে তিনি ভুলতে দেননি। তিনি সংস্কার সাধন করলেন, মানুষের আধ্যাত্মিক বিকাশ, সাংস্কৃতিক।